ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন সেলিমা রহমান। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চুপচাপ বসে নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। সেখানে বসে স্বৈরাচার শেখ হাসিনা দেশের বিরুদ্ধে বিভিন্ন রকম ষড়যন্ত্র করেছেন। শুক্রবার 13 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের এক আলোচনা সভায় এ কথা বলেছেন সেলিমা রহমান। সেলিমা রহমান বলেছেন, কারণ এখন স্বৈরাচারের দোসররা চুপচাপ বসে নেই, তারা বিভিন্ন জায়গায় উস্কানি দিয়ে বিশৃঙ্খলা করার এবং ঘেরাও করার চেষ্টা করেছে। ভারত কোনো আগাম সতর্কবার্তা ছাড়াই ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের উত্তরাঞ্চলকে বন্যা ভাসিয়ে দিয়েছে। প্রতিবেশী দেশ বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত রেখেছে। এজন্য বিভেদ নয়, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেছেন, খুনিদের ভারতে যেতে কারা সহায়তা করেছে তাদের খুঁজে বের করুন। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা ও রাজনীতিবিদ সহ সবাই মাঠে নেমেছিল, কারণ স্বৈরাচার সরকারকে পতন ঘটাতে হবে। গত 15 বছর জনগণ কথা বলতে পারেনি, তরুণ প্রজন্ম ভোটার হয়েছে, কিন্তু